নতুন স্বাগত। এখন আর আছি চট্টগ্রামের ব্যস্ত নগরী এলাকা। সুপ্রিয় দর্শক, ওনারা বেকুনরে সিএনটিভির পক্ষ স্বাগত। এখন আর আছি চট্টগ্রামের ব্যস্ত নগরী এলাকা আসাদগঞ্জের মধ্যে। এই ব্যস্ত নগরী এলাকার মধ্যে কিন্তু এটা শত শত পাইকারি খুচরা দোকান আছে এবং সবচেয়ে বাংলাদেশের যে একার বৃহত্তম শহর হাতগঞ্জ এবং আসাদগঞ্জ সহ এর সারা বাংলাদেশের মধ্যে বাণিজ্য নাভি বলা হয়। এবং এই বাণিজ্য নাভির মধ্যে চট্টগ্রাম আসাদগঞ্জের মধ্যে ওনারা দেখতে লাগবেন এই যে বৃষ্টির যে কান পরিমাণ, অর্থাৎ বৃষ্টি লাগাতার কিন্তু চট্টগ্রামের মধ্যে বৃষ্টি পড়ে এবং এই বৃষ্টির কারণে কিন্তু জিয়ান সাধারণ মানুষের মধ্যে এখন দুর্বিঘ্ন এবং বিভিন্ন ধরনের দুর্বিঘ্ন ফোয়াতর। এবং আর একটা জেন দেখি এনলি এই যে চট্টগ্রাম শহরের মধ্যে আসাদগঞ্জের মতো এরকম একটা ব্যবসায়ী এলাকা কিন্তু এটা ফানি উঠি এবং ব্যবসায়িক আর জেন জানাই তারা কিন্তু এই পানির কারণে তারা ব্যবসায়ী যে স্বাভাবিক কার্যক্রম আছে এনার কিন্তু বেশ কিছু সমস্যা পোহাতর। এবং যারা ক্রেতা আছে তারা ক্রেতা সাধারণ কিন্তু তারা এই এটা স্তনসার বলে আর আর জানাই, বিশেষ করে যে একটা বেচা কিনা যে একখান ব্যস্ততা থাকে এই বেচা কিনার ব্যস্ততার জিয়ান ধুম চলে কিন্তু অনেকটা স্থবির বলে জানা গিয়ে। এবং সাধারণ পথচারী তুন শুরু করি না যারা স্কুল কলেজ বিভিন্ন স্টুডেন্ট এবং এই এলাকার মধ্যে ব্যবসায়িক বান্ধব এবং বিভিন্ন যারা শ্রমজীবী মানুষ আছে ইতারার কিন্তু অনেকটা সমস্যার মধ্যে চলাচল গরম পড়ে। ইতারা আরো যেখানে জানাই, অর্থাৎ এই যে আসাদগঞ্জের এই এলাকা আর বর্তমানে যে জায়গানত আছে এই জায়গানত কিন্তু একটু করে বৃষ্টি পড়লে এই এলাকায় কিন্তু পানিবদ্ধ হয়। এই পানিবদ্ধর হারণলি অর্থাৎ যে আশেপাশে যে নালা নালা আছে নালা কিন্তু অপরিষ্কার এবং এটা কিন্তু দুর্গন্ধ এবং ময়লাযুক্ত পানি কিন্তু মানুষের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। এবং যারা পথচারী আছে তারা কিন্তু প্রতিদিনও যারা এই রাস্তার মধ্যে যারা চলাচল করে তারা কিন্তু বেশ কিছু এড়ে সমস্যার মধ্যে দিয়ে নেয় তারা অফিস আদালত গরম পরে বলে আর জানাইয়ে। এবং সাধারণ মানুষের যে একখান যে সাধারণ মানুষ অর্থাৎ যারা বিভিন্ন ধরনের কার্যক্রম করে ইতারা তো কিন্তু গড়তন বাইরে এনে এই পানি এগিয়ে মধ্য দিয়ে জন পড়ে বলে আর জানাই। এবং এই জিনিসটা তারা দ্রুত সমাধান চাই মেয়রতন এবং যদি এই নালান যদি ঠিকমতো পরিষ্কার করে তাহলে এই সমাধান সমাধান হবো বলে আর জানাই। এবং আরেকটা জিনিস হলে এই যে এড়ে এই অঞ্চল কিন্তু এড়ে যে আসাদগঞ্জের মধ্যে বড় বড় কিছু বেশ কিছু গুডাউন এবং বিভিন্ন পাইকারি ব্যবসা টিনের ব্যবসা হতে শুরু করি না বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান এড়ে আছে। ইয়ান একখান ব্যবসায়ী প্রাণকেন্দ্র বলা যায়। এবং আরা যেখান দেহির অর্থাৎ এই সাধারণ মানুষ কিন্তু চলাচলে কিন্তু অনেকটা সাবধানতা অবলম্বন গরম পড়ে। যদি একটু এদিকে ওদিক হলে কিন্তু মানুষের জিয়ান একখান স্বাভাবিক এখন যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে এখানে আশঙ্কা করা যায়। এবং যারা বৃদ্ধ এবং বিশেষ করে যারা ছোট ছোট কোমলমতি শিক্ষার্থী আছে এতারাও কিন্তু এড়ে চলাচল করে এবং এতারা বিভিন্ন ধরনের সমস্যার হত আর জানাই। ওনার নাম কি?
আমার নাম সেলিম মেম্বার।
সেলিম মেম্বার। হ্যাঁ, আচ্ছা, এড়ে এই যে পানি কিন্তু টিনের দ্বারা কেমন কেমন সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা দোকানদারের ব্যবসা বাণিজ্য তো গম করে ক্ষতি হয়।
এই কি সবসময় ওঠে না?
না, ওই মনে হয় বর্ষা এলি আর কি পানি নানা শরীর নেবার তো কেনার মধ্যে পানি ব্যবহার জমে।
সিটি কর্পোরেশনে নালা পরিষ্কার পরিষ্কার করার বেলা টিয়া দেননি, ইতারা কিনা খাই ফেলে, ইতারা কিনা খাই ফেলে না।
অভিযোগ জানাই না?
আর আজ অনেক অভিযোগ না করা নাই, অভিযোগ তো জানাবো তো মেইন ব্যবসায়ী করলো না।
এটা পানি এই যাচ্ছে, পানি বৃষ্টি পানি, যে নালা পানি, ইয়ার পানি, ওই মিউনিসিপ্যালিটির যে রোডের পানি আর কি পানি খেলাম এই তো।
এই পানি দ্বারা কি ওরা ব্যবসা বাণিজ্যের সমস্যা না?
সমস্যা কাস্টমার নয় তো, কাস্টমার নয়, বেচা কেন আর ঠান্ডা ভিতরে বড়।
কাস্টমার নয়,
আমি অনর আছাদগঞ্জ এলাকার ব্যবসায়ী সমিতির সহসভাপতি। হ্যাঁ, তার এই এলাকার মধ্যে আসাদগঞ্জের নিজে সবসময় একটু বৃষ্টির মধ্যে অনেক বৃষ্টি প্লাবিত হয়ে ওনার দোকানত পানি ঢুকে। আমি নিজে দোকানের মালিক। বর্তমান যে অবস্থা ওনার, এটা কোনো মানুষজন আনতে পারেন, একখান গাড়ি গলিলে গাড়িও পানি দোকানে ঢুকে দেয় এই অবস্থা।
পানির কারণে আটা চলার বেশি কষ্ট, এনি টাইম একটা জ্বর ফেললে মাত্র পানি ছড়ি যাবে।
বললে যে নালা জাম হয়ে যায়, নালা জাম হলে প্রায় সময় পানি উঠে যায়, পানি উঠে পরে মানে আমার যাওয়া আসা কষ্ট হয়ে যায়, পয়সা স্কুলে যেতে কষ্ট হয়ে যায়, বেচা বেশি কষ্ট হয়ে যায়।
সমস্যা হলো এক নম্বর সমস্যা হলো নালা অপরিষ্কার, নালারে পরিষ্কার হওয়ার পরিব, নালা পরিষ্কার না হলে জলাবদ্ধতা অব্যাহত থাকবে, নালা পরিষ্কার হলে পানি চলে যাবে।
সিটি কর্পোরেশন কি সিটি কর্পোরেশন কাজ ঠিক মতো করেন না?
সিটি কর্পোরেশন তো সিটি কর্পোরেশন তো কি করবে কাজ? সিটি কর্পোরেশন এখানে তো কমিশনার নাই, কমিশনাররা তো আগে আসতো কাজের জন্য, এখন তো কোনো কমিশনার নাই, কমিশনারকে দায়িত্ব দিতে হবে।
পানি আমাদের পাশের যেটা নালা আছে ওই নালাটা চিপা, পানি যেতে পারতেছে না। পানি পানি যদি ক্লিয়ার ভাবে যেতে পারে তাহলে আমাদের এখানে পানি আর সব ইয়ে উঠতো না। এখানে পানি উঠা পানি উঠলে ওই এদিকে গাড়ি আসার পর সাথে সাথে এদিকে পানি ঢুকে যায় আমাদের দোকানের মধ্যে। মানে আমরা এমন অবস্থা পড়ে গেছি। আর এদিকে যেটা আমাদের রাস্তা, এর আগে কাজ করছিল রাস্তাটা, রাস্তাটা কাজ করছে যে এটা কাজ করে নাই, এখন গাড়ি একটা আসলে আরেকটা ফাঁস হইতেছে না, ওইদিকেও সমস্যা। মানুষের জনগণ এমন অবস্থা হয়ে যাচ্ছে। আসাদগঞ্জ এটা যেটা আনসার ক্লাব থেকে আমাদের পোস্টগল্লির মুখ পর্যন্ত এখানে রাস্তাটা চিবে হয়ে গেছে, ওইদিকে নালা চিবে হয়ে গেছে, পানি আসার পানি ওইদিকে যেতে না পারায় এদিকে পানি মানে পানি বেশি হয়ে গেছে, পানি পানির জন্য আমরা দোকানদারও করতে পারতেছি।
রাস্তার পানি ডুবিয়ে দোকানের ভিতর ঢুকের, আর পিছনে ময়লা টয়লা জামিয়ে পিছর তো ডুবিয়ে সামনে দিয়ে দোকান ঢুকুরায়।
জানা আর জানিত পারি এই যে এই সমস্যা ইয়ান কিন্তু একটু করে যদি বৃষ্টি পড়ে তাহলে এই সমস্যা দেখা যায় এবং এই সমস্যানোর সমাধানের লাই যারা ব্যবসায়ী আছে ব্যবসায়ী কলর উদ্যোগ কিন্তু এটা দরকার আছে এবং সিটি মেয়রের কাছে ইয়ান দ্রুত একটা সমাধান চাই কেলাই ইয়ান লেখান চট্টগ্রামের প্রাণকেন্দ্র বাণিজ্যিক নগর বলে আর আর জানাই এবং অতি বৃষ্টির হারণে এখন কিন্তু চট্টগ্রাম সহ আশেপাশে বেশ কিছু এলাকাত কিন্তু এই সমস্যা দেখা যায়। তবে বৃষ্টির যে স্বাভাবিক গতি অর্থাৎ অন্যান্য বছর হলে যদি তুলনা করে বাংলাদেশের যে চিটাগাংয়ের মধ্যে জিয়ান একখান বন্যার সমস্যা দেখা দিত বা পানি উঠতো ইয়ান কিন্তু অনেকটা কমে এসে বলে সাধারণ মানুষ আর জানাই এবং সিটি মেয়রের উদ্যোগে আরা চেষ্টা করি যেহেন জায়গা পানি উঠিলে ইয়ান সিটি মেয়রের নজর দিবে এবং সিটি মেয়র কিন্তু দেখানোর সাথে সাথে ইয়ান একটা পদক্ষেপ লয়। তো চট্টগ্রাম চট্টগ্রাম আসাদগঞ্জ জাহেদ হোসেন শ্রাবণ।